বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আপনাদেরকে কথা দিয়েছি ইদানিং যে আমি আপনাদেরকে এখন যে ভিডিওগুলি দেব কিছুদিন, সেটি হলো শুধু যারা স্ত্রীর কাছে গেলে দুর্বল, স্ত্রীকে সময় দিতে পারেন না, এতটাই দুর্বল হয়ে গেছেন যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না। আপনার শরীর সুস্থ আছে, আপনার গায়ে জোর আছে, আপনি কাজকর্ম করতে পারেন, সব কিছু সব জায়গায় আপনি এ টু জেড ঠিক আছেন, কিন্তু একটি জায়গায় গেলে আপনি যখন স্ত্রী সহবাসে যান, আপনি যখন পার্টনারের সাথে আনন্দ করতে যান, তখন আপনি সময় দিতে পারেন না। এক নাম্বার দুই, সেটি হলো আপনার যে পুরুষ অঙ্গটা আছে সেটি স্ট্রং মানে দাঁড়ায় না, নরম হয়ে থাকে, নরম হয়ে একবারে নরম হয়ে যায়। হয়তো অনেক চেষ্টা করার পরেও একটু শক্ত হয়, শক্ত হলে সেটি যখন আপনি আপনার স্ত্রীর যোনিতে প্রবেশ করান, তারপরে আর সেটা সেভাবে শক্ত থাকে না, সেটা তখন নরম হয়ে যায়। তখন এতে কষ্ট লাগে, এর চেয়ে কষ্ট আর পৃথিবীতে থাকে না। মনে হয় যে আমি পৃথিবী থেকে বেঁচে থেকে না থেকে মরে যাই, এভাবে মনে হয়। তো এইভাবে কষ্টে যারা ভুগছেন, এই দুঃখে যারা ভুগছেন, এই রোগে যারা ভুগছেন, দেখেন আপনি যদি লক্ষ লক্ষ টাকা অ্যালোপ্যাথিক ঔষধ কিনে খান কোনো কাজ হবে না। অ্যালোপ্যাথিক ঔষধ কিনে আপনি খেতে পারেন, আপনার ক্ষতি হবে কিন্তু উপকার হবে না। অ্যালোপ্যাথিক ঔষধ আপনি আজকে আপনার একটা ট্যাবলেট কিনে খেলেন তিরিশ টাকা দিয়ে, কালকে একটা কিনে খেলেন পঞ্চাশ টাকা দিয়ে, পরশু একটা কিনে খেলেন আশি টাকা দিয়ে, পরে একটা কিনে খেলেন একশো বিশ টাকা দিয়ে। এক সময় দেখা গেছে কি জানেন, আপনার তিরিশ টাকার একটা হবে না, তিরিশ টাকা দুইটা প্রয়োজন। এক সময় দুইটা হবে না, পঞ্চাশ টাকারটা প্রয়োজন, পঞ্চাশ টাকার একটা হবে না, দুইটা প্রয়োজন, তিনটা প্রয়োজন। এরপরে সেটাও হয় না, এরপরে আশি টাকারটা, আশি টাকার একটা হয় না, দুইটা প্রয়োজন, তিনটা প্রয়োজন, এটাও কোনো কাজ হয় না। এরপর একশো বিশ টাকারটা খাবেন আপনি, একটা দুইটা তিনটা, এভাবে আপনি দেখবেন চারটা পাঁচটা খান, তার কোনো কাজ হয় না। তার মানে আপনি লেট হয়ে গেছেন, আপনার কাজ শেষ, আর আপনাকে দিয়ে কাজ চলবে না। সেই সমস্ত দাদাভাইদেরকে বলবো, যারা এইভাবে যারা আছেন সেই সমস্ত বন্ধুদেরকে বলবো, আমার বলা নিয়ম মতন এই ঔষধটি আপনারা নিজের ঘরে বসে তৈরি করে খান, আপনি এই ব্যাধি থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন, স্থায়ীভাবে সমাধা পেয়ে যাবেন। আপনারা কিভাবে সমাধা পাবেন, কোন ঔষধ খেলে আপনারা এই ব্যাধি থেকে মুক্তি পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো তার আগে বলে রাখবো আর একটা কথা, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের বান বিদ্যাসন, বশীকরণ থেকে শুরু করে প্রতিনিয়ত সব ধরনের নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন। আপনি আমার চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন, আমার এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন এবং কি নিজে উপকৃত হতে পারবেন, এই বড় বড় বিমরগুলো থেকে নিজে মুক্তি পেতে পারবেন।
দেখেন, পুরুষের কোনো মূল্য থাকে না যদি পুরুষত্ব না থাকে। আপনি যদি স্ত্রীর কাছে গিয়ে রাজত্ব করতে না পারেন, যদি জয়লাভ করতে না পারেন, আপনি যদি স্ত্রীর কাছে গিয়ে স্যালেন্ডার হয়ে চলে আসেন, দুর্বল হয়ে চলে আসেন, তার সে দুঃখ পৃথিবীতে আর থাকে না। আপনি যত কোটি টাকাই রোজগার করেন না কেন, আপনার টাকার কোনো মূল্য নেই, কারণ আপনার ঘরে শান্তি নেই, আপনার ঘরে অশান্তি। আর যদি আপনি স্ত্রীকে খুশি করতে পারেন, তার মনে শান্তি দিতে পারেন, তাহলে আপনার ঘরে সুখ শান্তির কোনো অভাব থাকবে না। আপনার যদি অল্প পয়সা রোজগার করেন, তারপরে মনে একটা শান্তি থাকবে, ঘরে সুখ শান্তি থাকবে। এটাই পৃথিবীর নিয়ম। তো সেই ক্ষেত্রে আজকের এই পাওয়ারফুল ঔষধটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ঔষধটি আমার বলা নিয়ম মতন আপনারা সেবন করবেন, খুব সহজে আপনার বাসায় বসে আপনি সেবন করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে এই ঔষধটি সেবন করলে এর উপকারিতা আপনারা পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওকে স্কিপ করবেন না। আপনারা যদি ভিডিও স্কিপ করেন, আমি সঠিক নিয়মগুলি বলে গেলাম, সঠিক নিয়ম আপনারা শুনলেন না, আপনারা ভিডিও টেনে দেখেছেন, আর ভিডিও টেনে দেখে আপনারা ভুলভাবে যদি আপনারা এই ঔষধ প্রয়োগ করেন, আপনার ঔষধে কোনো কাজ করবে না। তখন বলবেন যে গুরুজি আপনার ঔষধ দিয়েছেন, ঔষধে কাজ হয় না। এটা কোনো তন্ত্রমন্ত্র না, এটা ঔষধ। গাছের ফল বা গাছের পাতা বা যে কোনো গাছগাছরা কোনোদিন বেইমানি কারোর সাথে করে না। আপনি নিয়ম মতো যদি খাইতে পারেন গাছগাছরার ঔষধ, হাজার পার্সেন্ট গ্যারান্টি আপনার উপকার আসবেই। কারণ গাছগাছরার ঔষধে কোনো ভুল নাই, এখানে কোনো জাদুমন্ত্র নেই, এটার কোনো সাইড এফেক্ট নেই, ঠিক আছে? তাই সুস্থ মানুষ যারা বলতে পারেন যে গুরুজি আমার তো কোনো দিকে কোনো অসুবিধা নেই, আমি কি খেতে পারবো? হ্যাঁ, আপনিও খেতে পারবেন। আপনি খেলে আপনার কি হবে? আপনার সময়টা অত্যন্ত বৃদ্ধি হবে। আপনি কি একটা কথা বলতে পারি, এই ঔষধ যদি সঠিক নিয়ম মতন আপনারা খেতে পারেন, আপনারা ঘন্টার পর ঘন্টা সময় পাবেন, আপনারা ঘন্টার পর ঘন্টা আপনাদের মেশিন চালিয়ে যেতে পারবেন, আপনাদেরকে কিন্তু কোনো অসুবিধা হবে না, আর আপনাদের অসুবিধা হবে না। আপনি কিন্তু একটি রাজার মতন, বাদশার মতন চলতে পারবেন। তো বন্ধুরা, সেই ঔষধটি কি? ঔষধটি খুব সহজে আপনার ঘরে বসে আপনার তৈরি করতে পারবেন। যে ঔষধটি তৈরি করবেন মাত্র দুই চামচ, মাত্র দুই চামচ কি নেবেন? তালমাখানা। তালমাখানার নাম আপনারা বহু শুনেছেন, আপনারা তালমাখানার নাম বহুত শুনেছেন, বহুত শুনেছেন। হ্যাঁ, তালমাখানা আপনারা আশা করি অনেকবার অনেক ধরনের নাম শুনেছেন। সেই তালমাখানা খুব সহজে আপনারা খেতে পারেন। এই তালমাখানা নিয়ে আমি আরও একটা ভিডিও করেছি, তো সেই ক্ষেত্রে অনেকে কম বলেছেন যে গুরুজি আমি এইখানের বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারেন, আবার একটা ভিডিও করেন। তো সেই ক্ষেত্রে আর একটা ভিডিও করলাম। এই তালমাখানা খুব সহজে আপনি খাবেন, এত সহজে খেতে পারবেন, আর এর সুফলটা এত সহজে পাবেন যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব হবে না। এর গুণ, এর ক্ষমতা, এর শক্তির বিষয় নিয়ে যেটা আপনারটা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি মাত্র দু চামচ তালমাখানা খাবেন, আমার বলা নিয়ম মতন। দু চামচ তালমাখানা আমার বলা নিয়ম মতন খেতে পারলেই আপনি বাদশাহী করতে পারবেন।
আপনাকে হারানোর মতন এমন কোনো নারী নেই পৃথিবীতে জন্ম নেই নেই। তো বন্ধুরা, এই দুই চামচ তালমাখানা একবারে কি সমাধা হয়ে যাবে আপনার সম্পূর্ণ রোগ? না, এই দুই চামচ খেলে আপনার সম্পূর্ণ রোগ সমাধা হবে না। দুই চামচ খেলেই আপনি প্রথম দিন বুঝতে পারবেন যে এটার কতটা শক্তি অনুভব করতে পারবেন। আর এই রোগের যদি স্থায়ীভাবে সমাধা চান আপনি, সেই স্থায়ীভাবে সমাধা দেওয়ার একটু নিয়মের ব্যতিক্রম আছে। আপনি মাত্র এই দুই চামচ তালমাখানা যদি আপনি কি করবেন, দুই চামচ তালমাখানা নেবেন, এর সাথে আপনি আরেকটা জিনিস নিতে হবে, এক চামচ মিশ্রি নিতে হবে। মিশ্রি, তাল মিশ্রি যেটাকে বলা হয়, সেই তাল মিশ্রি এক চামচ নেবেন। কিভাবে এক চামচ নেবেন? গুঁড়া করে সেটার এক চামচ নেবেন, দুই চামচ তালমাখানা নিয়ে আপনি কি করবেন, একটি গ্লাসের ভিতরে ভিজিয়ে রাখবেন। একটি গ্লাসে ভিজিয়ে রাখবেন। কখন ভিজাবেন? সকালে ভিজাবেন। সকালে ভিজাবেন, ওই যে ভিজতে থাকবে এই পানিটা আপনি কখন খাবেন? সন্ধ্যায় খাবেন। ঠিক আছে, সকালে ভিজিয়ে রাখবেন, সন্ধ্যায় আপনি এই ঔষধটি খাবেন। তো সন্ধ্যায় যখন আপনি এই ঔষধটি খাবেন, এই ঔষধটির যে পাওয়ার, এই ঔষধটির যে একটি প্রভাব, এইটা আপনি বুঝতে পারবেন তার কিছুক্ষণ পর থেকেই। ঠিক আছে, যেটার কতটা শক্তি। আর যদি আপনারা আবার রাত্রে ভিজাবেন, সকালে খাবেন, এই নিয়মে আপনার এই তালমাখানা খেতে হবে। কিন্তু আর একটা কথা আছে, অনেকে বলতে পারেন যে গুরুজি আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, সকালবেলা আমার পক্ষে খাওয়া সম্ভব না। তারা কি করবেন? তারা দুপুরবেলা দুপুরবেলা আপনি মাত্র ভিজাই রাখার কোনো প্রয়োজন নাই, আপনারা দুপুরবেলা দুই চামচ তালমাখানা, এক চামচ চিনি, এক গ্লাস দুধের সাথে ভিজাবেন। এক গ্লাস দুধের সাথে ভিজিয়ে পাঁচ থেকে দশ মিনিট সময় অপেক্ষা করবেন। পাঁচ থেকে দশ মিনিট সময় অপেক্ষা করে এরপরে আপনারা এটা খাবার আগেও খেতে পারেন, খাবার পরেও খেতে পারেন। এরপরে আপনারা এই ঔষধটি সেবন করবেন। এই নিয়মে যদি আপনার এই রোগের স্থায়ীভাবে সমাধা চান, আপনি যদি শক্তিশালী হতে চান, এই নিয়মে মাত্র চ্যালেঞ্জ করে বলতে পারি আপনি একটি বাঘের মতো পুরুষ হতে পারবেন। যদি মাত্র ত্রিশ দিন, এক মাস আপনার খেতে হবে কোর্স, এক মাস আপনি এক মাস খেলেই এই রোগের থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আপনার হারানো যৌবন আপনি ফেরত পাবেন। এত পাওয়ারফুল এই ঔষধটি, আপনার কারো কাছ থেকে ঔষধ কিনে খেতে হবে না। বলতে পারেন গুরু যে তাল বাগান আমি কোথায় পাবো? যে কোনো দশকর্মা দোকানে পেয়ে যাবেন, বা সহজে ঠিকানা দিয়ে দেই, যে সমস্ত দোকানে শরবত বিক্রি করা হয়, রাস্তার আনাচে কানাচে এখানে সেখানে দেখবেন শরবত বিক্রি করে, ওই সমস্ত দোকানে যদি যান খুব সহজে আপনারা তালমাখানা পেয়ে যাবেন। আর যেটা মিশ্রির কথা বললাম সেটা যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন, বা দশকর্মা দোকানে গেলে সেখানে পেয়ে যাবেন। তো এই এই যে জিনিসটা, এখানে কোনো ঝামেলা নেই। আপনার ঘরে এনে আপনার যতটুকু সমর্থ কুলায়, সমর্থ যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু অল্প অল্প কিনে নিয়ে আসবেন। অল্প অল্প কিনে নিয়ে এসে অল্প অল্প কিনে নিয়ে এসে আপনি খান।
এখানে কোনো এতগুলি এইরকম সেরকম আপনার অনেক টাকারও প্রয়োজন নাই যে অনেকগুলি টাকা একসাথে আপনার খরচ হবে। আপনার রোগ থেকে মুক্তি পেতে হলে একটু সময় দিতে হবে, ধৈর্যের সাথে আপনি এই ঔষধ খাবেন। আর একটা কথা মনে রাখবেন, স্থায়ীভাবে যদি আপনার সমাধান চান, সেই ঔষধ খাওয়ার শুরু থেকে আপনার ধৈর্য সহকার থাকতে হবে। আপনি ঔষধ খাবেন, ঔষধ খেয়ে আবার সাথে সাথে আপনি আপনার কাজে চলে যাবেন, সেটা কিন্তু করবেন না। সেটা করতে গেলে কি হয় জানেন, নিজের শরীরটা কিন্তু দুর্বল হয়ে যায়, সেটা তো বুঝতে পারেন। এই যে কমপক্ষে আপনি যদি এক মাস ঔষধ খান, কমপক্ষে পনেরো দিন আপনার একটু ধৈর্য সহকার থাকতে হবে। কমপক্ষে পনেরো দিন আপনার ধৈর্য সহকার থাকতে হবে। যদি এই ধৈর্যটা ধরতে আপনি না পারেন, আপনি কিন্তু বাদশাহী করতে পারবেন না। এটা মাথায় আপনি রাখবেন। আপনার কিন্তু ধৈর্য ধরতেই হবে। কয়দিন? পনেরো দিন। পনেরো দিন পরে আপনি ঔষধও খান, আপনার কাজ চালাই যান, কোনো অসুবিধা নেই। মাথায় রাখবেন, আমি যে নিয়মটা বলেছি এই নিয়মে খাবেন, ভুল করবেন না। ভুল করলে কি হবে, আপনাদের কোনো লাভ হবে না, ক্ষতি কিন্তু হবে না, কারণ এখানে কোনো সাইড এফেক্ট নাই। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।